WRETCHED TO GODSEND.
Hello friend, আমাদের YouTube channel reach to GODSEND আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের মানসিক চাপ, মানসিক অশান্তি এবং মানসিক অস্থিরতার বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা করে থাকি। এক এক দিন আমরা এক একটি বিষয় নিয়ে কথা বলি, আর আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করি সেগুলো খুবই প্রাসঙ্গিক বিষয় এবং আমাদের জীবনে চলার পথে যদি সেই সব বিষয়গুলোকে একটু মেনে চলা যায় তাহলে কিন্তু বড় ধরনের বিপদ থেকে আমরা বেঁচে যেতে পারি। আর এই মানসিক চাপ বেড়ে গেলে আত্মহত্যার মতো ঘটনা ঘটে গিয়ে থাকে, এটা আমরা সকলেই জানি। আর আমরা এই ধরনের দুর্ঘটনাগুলোকে এড়িয়ে যাওয়ার জন্যই আজকে আমাদের এই চ্যানেলের প্রয়াস মাত্র। আজকে সে ধরনের একটি খুব ভাইটাল বিষয় নিয়ে কথা বলবো, স্ত্রী পরকীয়া করলে আপনি কি করবেন। হ্যাঁ, আজকের দিনে কিন্তু এটা দেখবেন প্রায় অহরহ ঘটে থাকে এবং শুধু তাই নয়, দেখবেন স্বামীকে তার স্ত্রী প্রেমিককে সঙ্গে নিয়ে খুন করে দিচ্ছে, এই ঘটনা প্রায় অহরহ দেখা যায়। আর দেখবেন সবসময় একটা জিনিস মনে রাখবেন, আজকের যে দুনিয়া সেখানে কিন্তু আইনটা সবসময় পুরুষের বিপক্ষেই আছে বলতে হবে এবং স্ত্রী বা মেয়েদের পক্ষেই আছে। অর্থাৎ সেখানে কিন্তু আপনি যদি মনে করেন যে আমি আইনের দ্বারস্থ হব, সেখানে কিন্তু আপনি যথাযথ সাহায্য পাবেন না, কারণ সেই পুরুষকে হেল্প করার মতো সেই ধরনের কোনো আইন কোনো দেশেই সেই অর্থে নেই। আপনি দেখছেন আপনার স্ত্রী পরকীয়া করছে, তখন আপনি যদি এমনি বলে ওঠেন তখন কিন্তু ঘুরিয়ে দেখবেন স্ত্রী আপনাকে বিভিন্ন আইনের আওতায় এনে আপনাকে কিন্তু পানিশমেন্ট দেবে যে মানসিক অত্যাচার করছে, সন্দেহ করছে, এই ধরনের কথাগুলো আসবে। তো যদি আপনার মনে হয়ে থাকে সেটাকে আপনি আগে সত্যি সত্যি সেটা বিচার করুন যে ঘটনাটা সত্যি না আপনার মনের ভুল। তো সেটার জন্য আপনাকে একটু নজর রাখতে হবে, তার ফোন থেকে শুরু করে তার যাতায়াতের রাস্তা কোথায় যাচ্ছে, কোন জায়গায় যাচ্ছে, এবং প্রথমেই দেখবেন আপনাকে যে জায়গা বলে যাচ্ছে সত্যিই সেই জায়গায় যাচ্ছে কিনা আগে লক্ষ্য রাখবেন। যদি দেখেন হ্যাঁ সত্যি সেই জায়গায় যাচ্ছে তাহলে কিছুটা চান্স কমে গেল, আর যদি দেখেন আপনাকে এক জায়গা বললো আর গেল অন্য জায়গায়, তাহলে কিন্তু সন্দেহের মাত্রা 80% বেড়ে গেল এবং তখন আপনি কিন্তু তাকে পর্যাপ্ত ফলো করুন এবং দেখবেন আপনি দরকার হয় পেছনে মানুষকে অন্যজনকে পর্যবেক্ষণ করতে বলুন যে কোথায় গেল দেখলে, এই ধরনের মানে খুব সন্দেহবাতিকভাবে নয়, সাধারণভাবে তাকে ফলো করতে থাকুন। এবং যখন দেখলেন সত্যিই সে সেই কাজটা করছে এবং যেই ছেলের সঙ্গে করছে বা যার সঙ্গে করছে তার সঙ্গে থাকা অবস্থায় আপনি কিছু ভিডিও ফটো এগুলো কালেক্ট করে একদম আপনার সেফ জায়গায় রেখে দিন। অর্থাৎ আপনি সে গুগল ড্রাইভই হোক বা কোনো ইন্টারনেটে কোনো মেলে হোক, যেখানে এমন জায়গায় রেখে দিন যেন আপনার ফোনটা চুরি হয়ে গেলে ফোনটা ভেঙে দিলেও আপনার কোনো যায় এসে না যায়। তো তারপরে আপনি কী করবেন, তাকে আস্তে আস্তে জিনিসগুলো বলুন যে এই জায়গায় গিয়েছিলে, তুমি এটা কেন করলে। যদি তাতে সে সদুত্তর দেয় তো ভালো, আর যদি দেখেন যে তেলে বেগুনে হয়ে উঠছে তাহলে কিন্তু আর তাকে বেশি ঘাঁটিয়ে লাভ নেই। আপনি তাকে এবার সরাসরি ট্রিট করতে শুরু করুন যে তুমি কি এটাই থাকতে চাও, নাহলে এইটাই করো। তাতে সে কি উত্তর করে দেখুন, প্রয়োজনে গার্জেনদের সঙ্গে কথা বলুন, দরকার হয় আপনি একটা থানা আগে থেকে জিডি করে রাখতে পারেন যে এরকম স্ত্রী পরকীয়া করে আমার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করছে।
এই ধরনের কিছু ফার্স্ট অ্যাটেম্প আপনি কিন্তু করে রাখতে পারেন। নাহলে দেখবেন এই টানাপোড়েনে যদি দেখা যায় স্ত্রী হয়তো কোনো সময় যদি ঝুলে পড়ে বা আত্মহত্যা করে ফেলে, তাহলে কিন্তু আপনার জেল অনিবার্য, সেখানে কিন্তু আপনি কোনোভাবেই বাঁচতে পারবেন না। স্ত্রী বাঁচে থেকেও আপনাকে কষ্ট দিয়ে গেল, মরে যেও কষ্ট দেবে। অতএব তখন কিন্তু যদি এই ধরনের ঘটনা হয়, আপনি যে কোনো থানায় একটা জিডি করে রাখুন এবং তার সাথে সাথে আপনি এই ফলো আপ করুন, এই ডকুমেন্টগুলো আপনি কাছে রাখুন, তাহলে কিন্তু আপনি কিছুটা বাঁচতে সাহায্য পাবেন। নাহলে কিন্তু আপনার কপালে বড় দুঃখ আছে। আপনি যদি স্ত্রীর ভালোবাসায়, অন্ধ ভালোবাসায় ডুবে যান, তাহলে কিন্তু সেটা আপনার জীবনে বড় ভুল হবে। ভালোবাসাটা কিন্তু মনে রাখবেন দুপক্ষ থেকে আসে। যদি মনে হয় যে আপনি শুধু ভালোবেসে যাচ্ছেন, স্ত্রী অন্যজনের সঙ্গে ভালোবাসছে, অন্যকে ভালোবাসছে, তাহলে কিন্তু খুব সাবধান। আর প্রথমে এর আগের ভিডিওতে আমরা বলেছি, আজকালের যে যুগ পরিপ্রেক্ষিতে সেখানে আপনি আপনার সম্পত্তি, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনি কিন্তু সবসময় স্ত্রীর নামে যৌথ করে এ করে রাখার কোনো প্রয়োজন নেই। আমাদের দেশের আইন অনুযায়ী কিন্তু যে নমিনি অর্থাৎ ওয়ারিশান, আপনার যে ওয়ারিশান হবে সে পাবে, এটা একদম ঠিক কথাই। শুধুমাত্র কোথায় কি আছে না আছে সেগুলো জাস্ট একটু আধটু ভাষা ভাষাভাবে আপনি একটু স্মরণ করে রাখতে পারেন বা আপনার গোপন ডায়েরিতে লিখে রাখতে পারেন, কিন্তু সবসময় তাকে নামে করে দেওয়া বা তার নামে জানিয়ে দেওয়া যে আমি মরে গেলে তুমি এখন 20 লাখ পাবে, 1 কোটি পাবে, ইন্স্যুরেন্স আছে, তাহলে কিন্তু আপনি আপনার নিজের কবর নিজে খুঁড়ছেন। অতএব সাবধান থাকবেন, যে বিষয়গুলো বললাম একটু ভালো রাখবেন, তাহলে কিন্তু আপনি বেঁচে যাবেন, নাহলে কিন্তু কপালে দুঃখ থেকে যাবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।
To GODSEND.